ভিউয়ার, আমরা আইছি, আপনারা জানেন যে কারেন্ট গভর্নমেন্ট সহ পৃথিবীর একশো সাতান্নটা দেশ ফিলিস্তিনের একটা স্টেট ফ্রি ফ্রি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিছে। এর লাগে আমরা আজকে আইছি। আমরা just to mark this recognition, we are here to mark this recognition that Labour current government recognize Palestine as a free country, independent country, and along with Britain, there is one hundred fifty-seven countries recognize Palestine. Now we are
British prime minister, labour পার্টির প্রাইম মিনিস্টার অনেক কষ্টের বিনিময়ে, লেবার পার্টির কর্মী অ্যাক্টিভিস্টের কর্মের বিনিময়ে আমাদের সরকার, ব্রিটিশ সরকার ফিলিস ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে। তবে এইটা মাত্র সূচনা, আমরা আরও ফার্দার যাইতে হইব, যেভাবে পিস, শান্তি এবং ফিলিস্তিনের উন্নয়ন, ভবিষ্যৎ, এই দেশটাকে বিল্ড করার জন্য আমরা প্রধানমন্ত্রী, লেবার পার্টি সবাইকে আকুল আবেদন জানাচ্ছি। আমাদের এখানে শেষ না, এটা সূচনা। এরপরে এই দেশকে বিল্ড করার জন্য আমাদের সরকার, লেবার পার্টির অনেক পদক্ষেপ নিতে হবে, যার বিনিময়ে ফিলিস্তিন একটা সুন্দর স্বাধীন রাষ্ট্র দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হয়।